জিলহজ মাসের প্রথম দশক যখন আগমন করে, আমাদের মধ্যে কিন্তু একটি সমস্যা প্রকটভাবে দেখা দেয়, সেটি হলো এই যে আল্লাহ পাক যে জিনিসগুলো আমাদের জন্য হালাল করেছেন, যে জিনিসগুলো আমাদের জন্য জায়েজ করেছেন, এই হালাল জায়েজ জিনিসগুলোকে আমরা কি করি, নিজের জন্য হারাম বানিয়ে নেই। তন্মধ্যে অন্যতম হচ্ছে এই কুরবানির চাঁদ উদয় হওয়ার সাথে সাথেই আমরা এই যে মুরগি জবাই করা, গরু জবাই করা, ছাগল জবাই করা, এগুলোকে আমরা কি মনে করি? দূষণীয় মনে করি। প্রিয় ভাই সব, এগুলো সবটাই ভিত্তিহীন একটি বিষয়, এগুলোর সাথে সহি সুন্নাহের কোনো সম্পর্ক নাই। প্রিয় ভাই সব, কুরবানি হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আপনি যদি খাওয়ার নিয়তে অথবা ব্যবসার নিয়তে ছাগল বলেন, গরু বলেন, উট বলেন, অর্থাৎ এক কথায় আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো প্রাণী জায়েজ করেছেন সেই প্রাণীগুলো যদি আপনি জবাই করেন, আপনি জবাই করবেন, খাবেন, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, যে বিষয়টি নিয়ে আপত্তি সেটি হলো এই যে আপনার উপর যদি কুরবানি যদি কি হয়, ওয়াজিব যদি হয়, আপনার উপর যদি কুরবানি আবশ্যক হয়, তাহলে কুরবানির এই পশুটা আপনি 10ই জিলহজ্জে কুরবানির দিন কুরবানির নামাজ সমাপ্ত না হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আপনি জবাই করতে পারবেন না। প্রিয় ভাই সব, কিন্তু বাস্তবতা হচ্ছে সবটাই উল্টো। আমাদের গ্রাম বাংলায় বিশেষ করে কুরবানির চাঁদ উঠার সাথে সাথেই গরুর গোস্ত নিষিদ্ধ, মুরগি জবাই করা নিষিদ্ধ। আমি আমার জীবনের একটা ঘটনা শেয়ার করছি। আমি নতুন যখন জামাই হয়েই একদিন আমার শাশুড়ি বললেন যে বাবা চলো একটু গ্রাম থেকে ঘুরে আসি। তিনি নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর 2 দিন থাকলাম, খালু শ্বশুরের বাড়িতে থাকলাম। তো 2 দিন লক্ষ্য করলাম যে আমাকে ওই ডিম ভাজি, সবজি আর স্বাভাবিক নিরামিষ তরকারি ছাড়া আমি লক্ষ্য করলাম যে কিরে, এত বড়লোক মানুষ, এত ধনী মানুষ, এদের কি কপালে কি একটা মুরগিও জুটে না? আর আমরা তো এমনি হুজুর মানুষ, দিলে তো ভালোই হয়। তো দেখলাম যে 2 দিন পার হয়ে যাচ্ছে। তো শেষের দিন মানে খালা শাশুড়ি বলতে বাধ্য হলেন যে বাবা, নতুন জামাই মানুষ, আপনারা আসছেন, কি যে মনে করতেছেন, আসলে আমাদের এলাকার এদিকে রেওয়াজ হলো এই যে কুরবানির চাঁদ উঠার সাথে সাথেই মুরগি জবাই করা নিষেধ, গরু জবাই করা নিষেধ, গরু গোস্ত, মুরগির গোস্ত, খাসির গোস্ত, এগুলো কি নিষেধ। তা আমি মনে করলাম যে মাশাআল্লাহ। তো প্রিয় ভাই সব, বিষয়গুলো যদি এরকম যদি হয়, এগুলো কি সবটাই আপত্তিকর বিষয়, এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে প্রাণীগুলোকে জায়েজ করেছেন, যেগুলোকে হালাল করেছেন, এগুলো আপনি হালাল পদ্ধতিতে আপনি খাবেন, জবাই করবেন। একমাত্র কুরবানির নিয়তে যে কুরবানির পশুটা আপনি রেখেছেন ওই পশু ছাড়া আপনি আদায় করবেন। এমনকি ঈদের দিনও যদি আপনি কি করেন, ঈদের দিনও যদি আপনি যদি মাংস বিক্রেতা হন আর ফজর নামাজের পরে যদি আপনি গরু জবাই করতে চান, ব্যবসার নিয়তে যদি আপনি গরু জবাই করেন, ছাগল জবাই করেন, সেটাও জায়েজ। তবে আপত্তি হলো কুরবানির নিয়তে আগে আগেই যে ঈদের নামাজ শেষ হলো কি হলো না, ঈদের নামাজ কোথায় যায় যাক, আগেই বিসমিল্লাহ আল্লাহু আকবার, এমনটি করা যাবে না।